আসসালামু আলাইকুম চাচা, ভালো আছে না? আপনি দুজন মিলে একটা গেম খেলবে, গাড়িটা এই জায়গাটা একটু সাইড করেন, চাবিটা নিয়ে না গাড়িটা এখানে চাবি নেন, নিয়ে এই জায়গাটা আসেন, গাড়ি এখানে থাক, সমস্যা নাই। বলছিলাম চাচার বয়স কত?
আমার বয়স তাও তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, আমার টাকা ঠিক আছে।
চাচা এদিকে আসেন, আগে খোলা খুলেন না, আপনি বসে খাবেন? যদি বসে খাইতে চান এখানে বসেন, এখানে বসেন,
গলা জোরে জোরে খাবা, বুঝছো তো?
আপনি ওই জায়গাটা বসেন।
গলা সবচেয়ে বেশি খাচ্ছে।
চাচা, আপনার এই যে গেমটা যে খেলতেছেন, এইরকম গেম এই বয়সে কি আপনি খেলছেন?
না।
হ্যাঁ, আপনি কি এই যে গেমটা হাত দিয়েছেন, এই গেমটা কি কোনোদিন খেলছেন? রেডি করেন, চুলে রেডি করেন, অনুমতি যখন দেবো তখন তো খাওয়া শুরু করবেন। পুরস্কার দেওয়া হবে না, তেলের বোতল সান্ত্বনা পুরস্কার, যে হারিয়ে যাবে তার জন্য সান্ত্বনা পুরস্কার।
সুন্দর সুন্দর,
ঠিক আছে, যাতে কেউ অসম্মানগিরি না হয়। চাচা কেমন লাগছে? কে আগে খাইতে পারে দেখা যাক, কে আগে খাইতে পারে।
পানি খাবা, পানি খাবা,
পানি খাইলে পানি আছে, সমস্যা নাই। কলা খাইতে কেমন লাগছে? ভালো লাগছে? যে আগে খাইতে পারে, যে আগে খাইতে পারে। দর্শক ভাই বোনেরা কেমন লাগছে অনুষ্ঠানটা? দেখা যাক কে আগে কলা খাইতে পারে, কে আগে কলা খাইতে পারে। চোদ্দটা করে কলা
যে আগে খাইতে পারবে তার জন্য এক বস্তা চাউল, তার পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার আছে দুই লিটার তেলের বোতল। দেখা যাক, আমার এই চাচা তো ভালোই গেছে। হ্যাঁ, খেলা প্রতিদ্বন্দ্বী আছে, ভালো প্রতিদ্বন্দ্বী আছে। যে খাইতে পারবো না সেই স্টপে যে মানে খাইবে থাক, জ্বরের নাই, যে যে কয়টা খাইতে পারে, না পারলে জোর নাই,
জোর করে কিন্তু খাওয়া যাবে না,
জোরের কিছুই নাই। ঠান্ডা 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 জিনিস, ঠান্ডার যুগ, সেই হিসাবেই খান, সমস্যা নাই।
একটা খেলা দিয়ে আসছে কুষ্টিয়ার থেকে, বুঝতে পারলেন?
দেখা যাক খেলাটা কে গেম কে জেতে। দুই মুরব্বী দিছি, আমরা তো ইয়ং ইয়ং পোলাপান নেই নাই। চাচা কেমন লাগছে গেমটা? কলা খাইতে কেমন লাগে? দেখা যাক কলা কয়টা খাইছে। হ্যাঁ, কলা তো চাচা তো চোদ্দটা দিছিলাম, আর পাঁচটা আছে, নয়টা চলে নাকি? দেখি এনে কয়টা আছে? এ পাঁচ, না এর ছয়টা আছে, এর ছয়টা আছে, ছয়টা আছে আর পাঁচটা আছে, ছয়টা আর পাঁচটা আছে, ছয়টা আর পাঁচটা। যদি খাইতে না পারেন কোনো ব্যাপার না, দেখা যাক ফার্স্ট, না না ফার্স্ট ফার্স্ট এখনো আগে কোয়া যাচ্ছে না, ফার্স্ট কে হবে। চাচার খাওয়া শেষ, চাচার খাওয়া শেষ, চাচার খাওয়া শেষ। চোদ্দটা কলা দিছিলাম, চাচা নয়টা খাইছে। নয়টা খাওয়ার পর চাচা ঠান্ডা হয়ে গেছে, চাচার মতো চাচা কলস। আর বিপরীত আরেকজন আছে, দেখা যায় কোনে কয়টা খাইছে। এনে ফার্স্ট হবে, দেখা যাক। এনার নয়টা অলরেডি খাওয়া হয়ে গেছে, এনারও নয়টা খাওয়া হয়ে গেছে, ইনারও নয়টা খাওয়া হয়ে গেছে। আর একটা, আর একটা খাইলে ইনি পুরস্কারটা পাবে। দেখা যাক, দেখা যাক, আর একটা, আর একটা, আস্তে আস্তে আস্তে। চাচা কেমন লাগলো গেমটা? ভালো লাগলো। চাচা আপনি কয়টা কলা খাইছেন? আপনি চোদ্দটা দিছিলাম,
নয়টা খাইছে,
নয়টা খাইছেন। এনারও নয়টা দিছিলাম,
ওটি দশটা খাইছে।
ওনার দশটা চলে, দশটা চলে এনার। দেখা যায় কিনে এটা খাইতে পারে কি পারে না, মানে পানি আছে, সমস্যা নাই। আস্তে আস্তে খান, আস্তে আস্তে খান, আস্তে খান।
আস্তে আস্তে খালি এক বস্তা চাল,
দেখা যায় অনুষ্ঠানটা কিভাবে জমে।
লেডি খালি আস্তে খাও, আস্তে খাও,
আস্তে খান, আস্তে আস্তে খান, আর লোক নাই। প্রতিদ্বন্দ্বী বসে গেছে, প্রতিদ্বন্দ্বী ছিল বসে গেছে, আপনি ঠান্ডায় খান। হ্যাঁ না না এখনো এটা খাওয়া লাগবে তো, সমান সমান লেভেল পয়েন্টে রয়েছে, একদম পুরা লেভেল পয়েন্টে রয়েছে গেমটা।
সমান সমান আছে।
দেখা যাক এখন এই ব্যক্তি এই এক বছর এই এক একটা কলা যদি খাইতে পারে সে ফার্স্ট হইব।
রাজাক ভাই
আস্তে আস্তে খান, মুরব্বী,
এখনো দেরি আছে, চাচা স্টপ করতেছে। কোনো টাইম নাই, তুমি আস্তে আস্তে আর খাওয়া লাগবে না তোমার, আর খাওয়া লাগবে না তুমি।
টাইম আছে এখনো, টাইম আছে। হ্যাঁ আচ্ছা, আর খাওয়া লাগবো না। এনারে কি এখন পুরস্কার, ইনি কি এক নম্বর পুরস্কার পাবে? দর্শকেরা কি কন, ইনি কি ফার্স্ট ফার্স্ট হবে? হ্যাঁ, তাহলে ইনি চোদ্দটা করে কলা দিছি, ইনি নয়টা খাইছে, ইনার দশটা, নয়টা আর দশটা, ঠিক আছে, সমস্যা নাই। তাহলে ইনি ফার্স্ট হয়ে গেছে, হয়ে গেছে, ইনি ফার্স্ট হয়ে গেছে, পুরস্কার তাহলে ইনারে।
হ্যাঁ, খাওয়া লাগবে না, তুমি স্টপ করো।
আচ্ছা, আর খাওয়া লাগবো না, আর খাওয়া লাগবো না। আপনার পুরস্কার, আপনার এক নম্বর পুরস্কার এক বস্তা চাউল।
তুমি ওইটি একটু হাইট বাড়াও আগে।
চাচা আপনার সান্ত্বনা পুরস্কার এটা, ঠিক আছে? কেমন লাগলে চাচা?
কলা নেন, চাচার জন্য সান্ত্বনা পুরস্কার দিয়ে দিছি। আর এই কলা খেয়ান না, আর খেয়ান না, আর খেয়ান না, আর খাওয়া লাগবো না। আপনি এখন ওঠেন, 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 উপরে ওঠেন, উপরে ওঠেন। দেন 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 এদিকে একটা টাকা দেন। কেমন লাগলো আপনার এই গেমটা খেলতে? এই যে এক বস্তা চাউল জিতে নিলেন এই চাচার কাছ থেকে, কিন্তু এক বস্তা চাউল আপনি জিতে নিয়েছেন এই চাচার কাছ থেকে, তাতে কি ভালো লাগছে? আচ্ছা, ভালো লাগলে পারে এই বস্তা চাউল কি মাথায় নিতে পারবেন? এইটা ফেলা দেন, আর লাগবে না খাওয়া। যাই হোক চাচা, গেমটা খুব ভালো লাগছে না? এরকম গেম খেলছেন এই বয়সে এসে? আমি মানে নতুন নতুন আবিষ্কার গেম নিয়ে আইছি, ঠিক আছে?
গালেরটাও ফেলা দাও।
তো যাই হোক, সন্তুষ্ট তো হয়েছেন আপনি? রাজ্জাক চাচা কি সন্তুষ্ট? এখন এই এক বস্তা চাউল কি মাথায় তুলে দেবো? হ্যাঁ, পারবেন?
পারবেন?
তাহলে নিচে লাভেন তো দেখি, নিচে আসেন, আসেন।
নিচে নিচে দাঁড়া, আবার নামা দিয়েন।
এই এই হ্যাঁ, এই যে পুরস্কার নিয়ে গেল এক বস্তা চাউল। হাতে তালি কই? হাতে তালি হবে, হাতে তালি হবে। এই যে এক বস্তা চাউল পুরস্কার নিয়ে গেল কলার গেমসে। হ্যাঁ, ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করবেন অবশ্য দর্শক ভাই বোনেরা, যাতে এরকম ভিডিও আমি আরও বানাইতে পারি।